গতকাল আমরা দেখেছি ইংলিশ মিডিয়ামে পড়ুয়া এক মেয়ে তার মা বাবার বিরুদ্ধে আদালতে মামলা করেছে। মা বাবার অপরাধ কি? আব্বা আম্মা তাকে শাসন করে।
As if I am their property, you know, I'm not a human, as if I am their property, like আমি মানুষ না, আমি তাদের প্রপার্টি।
তিনি তার পিতামাতার বিরুদ্ধে সুরক্ষা আদেশ সহ এই আইনের আওতায় পাওয়ার তিনি হকদার তিনি চেয়েছেন।
তার পোশাক দেখে আমার মনে হলো, আরে তুমি যদি এই অশালীন পোশাক পরে যদি না বের হতে, তোমার আব্বা আম্মা তো তোমার শাসন করা লাগতো না। তুমি এমন পোশাক পরিধান করছো যে পোশাকের কারণে তোমার আব্বা আম্মা তোমাকে শাসন করতে বাধ্য হচ্ছে। সম্মানিত বন্ধুগণ, প্রিয় ভাই সাহেব, কি বলবো দুঃখের কথা, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন পৃথিবীতে একজন সন্তানের জন্য সবচাইতে আপন তার মা বাবার চাইতে আর কেউ হতে পারে? মা বাবা তার সন্তানের যদি শাসন করে, এটা সন্তানের জন্য কল্যাণকর হয়। মা বাবার শাসন সন্তানকে শাস্তি দিয়ে সন্তানকে বিপদগ্রস্ত করা নয়। মা বাবা সন্তানকে শাস্তি দেয় কেন, শাসন করে কেন? এই সন্তানটাকে সঠিক পথে পরিচালিত করার জন্য। যদি আব্বা আম্মা যদি তার সন্তানদেরকে যদি এইভাবে শাসন যদি না করতো, তাহলে সন্তান কি মানুষ হতো? কিন্তু আজকে আমরা লক্ষ্য করেছি, আপনারা লক্ষ্য করেছেন, গতকাল আমরা দেখেছি ইংলিশ মিডিয়ামে পড়ুয়া এক মেয়ে তার মা বাবার বিরুদ্ধে আদালতে মামলা করেছে। মা বাবার অপরাধ কি? আব্বা আম্মা তাকে শাসন করে। তার পোশাক দেখে আমার মনে হলো, আরে তুমি যদি এই অশালীন পোশাক পরে যদি না বের হতে, তোমার আব্বা আম্মা তো তোমার শাসন করা লাগতো না। তুমি এমন পোশাক পরিধান করছো যে পোশাকের কারণে তোমার আব্বা আম্মা তোমাকে শাসন করতে বাধ্য হচ্ছে। আর তোমার আব্বা আম্মা যদি শাসন যদি না করে, কিয়ামতের দিন তোমার আব্বা আম্মা আল্লাহর দরবারে পাকড়াও হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, নিজ জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুতরাং এই আয়াতের দিকে লক্ষ্য করলে বোঝা যায়, কোনো সন্তান যদি ইসলাম বিদ্বেষী হয়ে যায়, ইসলামের আরকান আহকাম মেনে যদি জীবন যাপন না করে, তাহলে পরে আব্বা আম্মার দায়িত্ব হলো সেই সন্তানকে অবশ্যই দ্বীনের পথে নিয়ে আসার জন্য চেষ্টা করা। কারণ প্রয়োজনে শাসন করতে হবে, বেতের আঘাত করতে হবে। আপনারা একটা হাদিস আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা বাবার দায়িত্ব হলো সন্তানের বয়স যখন 7 বছর হবে তখন থেকে তাকে নামাজ শিক্ষা দিবে। আর 10 বছর বয়স হলে নামাজ না পড়লে রাসূলুল্লাহ বলছেন যে ওই সন্তানের পিটাও, কারণ নামাজ সে পড়ছে না, তারে পিটালে সে নামাজি হবে, শাসন করলে মানুষ হবে, শাসন না করলে মানুষ হবে না। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, তোমার নিজের চরিত্রের সমস্যা, তাকে দেখে মনে হয়েছে সে মানসিকভাবে বিকারগ্রস্ত হবে। এই মেয়েটার উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড দেখে, তার কথাবার্তা শুনে, তার অবস্থা দেখে মনে হয়েছে যে আসলে সে মেন্টালিভাবে নিজেই কোনো একটা সমস্যায় ভুগছে, অর্থাৎ সে অবাধ মেলামেশা করতে চায় অথবা অশ্লীল পোশাক পরিধান করতে চায়।
যা তার আব্বা আম্মা তাকে দিতে চায় না। এই জন্য মেয়ে বলতেছে যে আমি এটা সাফার করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, সে শিশুকাল থেকে আমার উপরে অত্যাচার চলছে। তোমার উপরে অত্যাচার চলছে না, এটা তোমার ভালোর জন্য তোমার আব্বা আম্মা করছে, তুমি তা বুঝতে পারোনি, তুমি জানো না মা বাবার অবাধ্য হওয়া যে কত কঠিন ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাবাইর, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে বড় গুনাহ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চারটি বড় গুনার কথা বললেন। এক নাম্বার ক্বালা আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা। দ্বিতীয় নাম্বারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা, আব্বা আম্মার সঙ্গে মন্দ ব্যবহার করা। আর সেখানে আব্বা আম্মার বিরুদ্ধে মামলা করো, কি জবাব দেবেন পরকালে আল্লাহর দরবারে? আমি এই মেয়েকে দেখে মনে পড়ে গেল সেই ঐশীর কথা, যে তার বাবা পুলিশ অফিসার ছিল, আব্বা আম্মা দুইজনকে হত্যা করছিল, নেশাগ্রস্ত ছিল মেয়েটা। গত কিছুদিন আগে আরেকটা মেয়ে নিজের আপন বাবাকে ছুরিকাঘাত করে হত্যা করেছিল, আশা করি আপনারা ভুলে যাননি। এখন যদি এই সন্তানগুলোকে মা বাবা সময় মতো যদি কন্ট্রোল করতে পারতেন, তাহলে আজ সেই মা বাবাদের এই করুণ পরিণতি দেখতে হতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, যখন সন্তানের শাসন করা দরকার, অনেক আব্বা আম্মা আছে তখন ডিল দিয়ে দিয়েছেন, তখন শাসন করেননি। এখন এমন এক পর্যায়ে এসেছেন যখন আপনি শাসন করতে চান, কিন্তু সন্তান এখন আর আপনার কথা শুনে না। সুতরাং আমার ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে বলছি, সময় থাকতে আপনার সন্তানের লাগাম টেনে ধরুন। সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য ছোটবেলা থেকেই তারে কন্ট্রোল করুন। না হলে এমন হতে পারে আপনি সন্তানকে যখন ছেড়ে দিবেন, সেই তার নিজের মন মতো চলবে। একটা সময় যখন সন্তান যখন বিপদগামী হবে, আপনি তখন তাকে যখন আপনার শায়েস্তা করতে যাবেন অথবা তাকে আপনি শাসন করতে যাবেন, তখন আপনারও এরকম বিপত্তি হতে পারে, আপনার সন্তানও আপনার বিরুদ্ধে এইভাবে আদালতে গিয়ে মামলা করতে পারে। অথচ আমার বন্ধুগণ, আমি সন্তানদেরকে বলছি, প্রত্যেক সন্তানদেরকে বলছি, শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। যার উপরে তার আব্বা আম্মা খুশি হয়, তার উপরে আল্লাহও খুশি হয়ে যান। ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, যার উপরে তার পিতামাতা অসন্তুষ্ট, আল্লাহ তাআলা বলেন তার উপরে আমি আল্লাহও অসন্তুষ্ট হয়ে যাই। তো আজকে যে সন্তান তার আব্বা আম্মার বিরুদ্ধে মামলা করলো, এই সন্তান তার আব্বা আম্মার বিরুদ্ধে মামলা করার পরে আব্বা আম্মা খুব খুশি হয়েছে। সুতরাং মনে রাখতে হবে, এই যে আব্বা আম্মার মনে কষ্ট দেয়া, এটা মারাত্মক অপরাধ। এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমাদের সন্তানদেরকে আমাদের কন্ট্রোল করতে হবে। প্রত্যেক সন্তানকে বলছি, আব্বা আম্মাকে সম্মান করতে শিখো, আব্বা আম্মাকে ইজ্জত করতে শিখো। তোমার আব্বা আম্মা খুশি তো আল্লাহ খুশি, তোমার আব্বা আম্মা অসন্তুষ্ট আল্লাহ অসন্তুষ্ট। এমনকি মায়ের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহ, মায়ের পদতলেই হলো সন্তানের বেহেশত। সুতরাং ওই ইংলিশ মিডিয়ামে পড়ুয়া মেয়েটারে বলবো, শুধু ইংলিশ পড়লে হবে না, একটু কোরআন পড়ো, একটু রাসূলুল্লাহর হাদিস পড়ো। যদি আল্লাহর রসুলের হাদিসগুলো যদি পড়তে পারো, যদি কোরআনের আয়াতগুলো পড়তে পারো, মা বাবার খেদমতের আয়াতগুলো এবং কোরআনের রাসূলুল্লাহর হাদিসগুলো যদি অধ্যয়ন করতে পারো, পড়তে পারো, তুমি তোমার মা বাবার বিরুদ্ধে কোনোদিন অভিযোগ করবা না। আর যদি তোমার মা বাবা তোমাকে যদি শাসন না করতো, কিয়ামতের দিন তুমি আল্লাহর কাছে তোমার মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করতে। দুনিয়াতে আব্বা আম্মা শাসন করছে, তুমি এখন মা বাবার বিরুদ্ধে মামলা করতেছো, অথচ আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন এই সন্তানেরা আব্বা আম্মার বিরুদ্ধে আল্লাহর কাছে, আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আয় আল্লাহ, আজ কাদের কারণে আমি বিপদগামী হয়েছি, আমি কেন জাহান্নামে এসেছি? মানুষ এবং জিনদের ভেতরে যাদের কারণে আমি জাহান্নামে এসেছি, আজ তাদেরকে আমার কাছে নিয়ে আসো, আমি তাদেরকে পদদলিত করব, আমি তাদেরকে পা দিয়ে পিষ্টিয়ে তারপরে আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। সুতরাং তোমার আব্বা আম্মা যদি তোমার শাসন করে, কিয়ামতের দিন তুমি তোমার আব্বা আম্মার বিরুদ্ধে মামলা করতে পারবা না তো। আর যদি শাসন যদি না করে, কিয়ামতের দিন তুমি মামলা করবা। আজ দুনিয়াতে তুমি তোমার আব্বা আম্মার বিরুদ্ধে মামলা করছো, কোনো অসুবিধা নেই, তুমি তোমার দুনিয়াও হারালে, আখেরাতও হারালে। সুতরাং আমি বলবো, আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। কোরআন পড়েন, কোরআন বোঝার জন্য চেষ্টা করেন, রাসূলুল্লাহর হাদিসগুলো পড়েন, জীবন বদলে যাবে। মা বাবার সঙ্গে নাফরমানি করবেন না, বেয়াদবি করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বুঝে, কোরআন পড়ে, রাসূলুল্লাহর হাদিসগুলো অধ্যয়ন করে এর উপরে আমাদেরকে জীবন যাপন করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল।